আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের গণিতের একটা বোর্ড খাতা দেখাবো এবং গণিতের প্রশ্নের উত্তরে শিক্ষকের কিভাবে নম্বর দিচ্ছে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি তোমরা যদি সম্পূর্ণ দেখো তাহলে এই গণিত বোর্ড খাতায় শিক্ষকেরা কিভাবে নম্বর দিয়েছে এবং কতটুকু প্রশ্ন উত্তর সঠিক হলে শিক্ষকের গণিতের নম্বর দিয়ে থাকে সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবে এবং তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা এই ভিডিওটি দেখতে পারে। তো বিষয়টা হচ্ছে যে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে সে কিন্তু এই শিক্ষার্থীটা প্রথমে কিন্তু তারা কি করছে, জ্যামিতি থেকে কিন্তু প্রশ্ন উত্তর করতে শুরু করছে। এখানে ক নম্বর প্রশ্নের যে সমাধান সেটা কিন্তু এখানে দুই নম্বর তাকে দেওয়া হয়েছে। আমি যদি তোমাদের একটু দেখাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো গণিত এবং এখানে দেখো দু হাজার পঁচিশ বিষয় কোডটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমাদের সোমবারে কিন্তু গণিত বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। জাস্ট এখানে আমি তোমাদের দেখাচ্ছি কোন বোর্ড সেটা কিন্তু আমি তোমাদের বলবো না। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ক নম্বর প্রশ্নের সমাধান তাকে কিন্তু দুই দেওয়া হয়েছে, ধরো খ নম্বর প্রশ্নের উত্তরে তাকে কিন্তু জিরো দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তাকে কোনো প্রকার নম্বর দেওয়া হয়নি, কারণ তার সম্পূর্ণ গণিতের উত্তরটা কিন্তু ভুল, এই জন্য তাকে কিন্তু এখানে জিরো দেওয়া হয়েছে। এখানে যে তোমরা একটু লক্ষ্য করো দেখো দশ নম্বর প্রশ্নের উত্তরে তাকে কিন্তু ক নম্বর প্রশ্নের সমাধান তাকে কিন্তু এক দেওয়া হয়েছে। তো ক নম্বর প্রশ্নের উত্তরে দুই থাকে এবং খ নম্বর প্রশ্নের উত্তরে চার এবং গ নম্বর প্রশ্নের উত্তরে চার, কিন্তু এখানে ক নম্বর প্রশ্ন তাকে কিন্তু এক দেওয়া হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বিষয়টা হচ্ছে যে তোমার যদি গণিতটা কিছু সংখ্যক সঠিক হয় তারপরে কিন্তু শিক্ষকরা তোমাকে নম্বর দিবে। দেখো এখানে যতটুকু তুমি সঠিক করছো তার উপর কিন্তু নম্বর দেওয়া হয়েছে। বিষয়টা হচ্ছে যে গণিত সাবজেক্টে কিন্তু নম্বর শিক্ষকরা কাটতে পারে না, নম্বর শিক্ষকদের কাটার কোনো সুযোগ থাকে না। কারণটা হচ্ছে যে এখানে ভুল ভুল হলে নম্বর কাটা যায়, কিন্তু এখানে তোমার হাতের লেখা খারাপ হোক তার উপর কিন্তু কোনো নম্বর নেই। তোমার সঠিক উত্তর হলেই কিন্তু তোমাদেরকে শিক্ষকরা নম্বর দিয়ে থাকবে। তো এখানে তোমার ক নম্বর প্রশ্নের সমাধান দেখতে পাচ্ছ, যতটুকু সঠিক হোক তার উপর তাকে কিন্তু এক দেওয়া হয়েছে। তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো এখানে খ নম্বর তোমরা দেখতে পাচ্ছ, দেখো খ নম্বর সমাধান তাকে কিন্তু চার দেওয়া হয়েছে, অর্থাৎ মধ্যক নির্ণয়, মধ্যক যেভাবে নির্ণয় করতে হয় সেটা কিন্তু তারা এখানে করছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো খ নম্বর প্রশ্নের সমাধান তাকে কিন্তু চারে চার দেওয়া হয়েছে। তোমার হাতের লেখা যতই খারাপ হোক কোনো টেনশন নেই, যদি তোমাদের উত্তর সঠিক হয় তাহলে কিন্তু তোমাদের সম্পূর্ণ নম্বরটা কিন্তু দেওয়া হবে, চার দেওয়া হয়েছে। এখানে কিন্তু শিক্ষকরা কোনোভাবে তোমাদের নম্বর কাটতে পারবে না, যতটুকুই করছো ততটুকু যদি সঠিক হয় তোমাকে কিন্তু নম্বর দিবে। যেহেতু খ নম্বরটা সম্পূর্ণ সঠিক সেক্ষেত্রে তাকে কিন্তু এখানে চার দিয়েছে। লক্ষ্য করো এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো তার কিন্তু গ নম্বর প্রশ্নের উত্তরে চার দেওয়া হয়েছে, অর্থাৎ তার পরিসংখ্যান গণিতটা সম্পূর্ণ সঠিক হয়েছে, কিন্তু ক নম্বর হয়তো কিছু সংখ্যক ভুল হওয়ার কারণে সে কিন্তু পরিসংখ্যানে দশের মধ্যে নয় পেয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ খ নম্বর প্রশ্নে তাকে কিন্তু চার দেওয়া হয়েছে এবং গ নম্বর প্রশ্নের উত্তর তাকে কিন্তু চার দেওয়া হয়েছে এবং ক নম্বর প্রশ্নের উত্তর তাকে এক দেওয়া হয়েছে। টোটাল সে কিন্তু পরিসংখ্যানে দশের মধ্যে নয় পেয়েছে। এখন মোট কথা হচ্ছে যে তোমরা যতটুকুই গণিত করে আসো ওই গণিতটুকু যদি সঠিক থাকে তাহলে তোমাদের টেনশন করতে হবে না, কারণ ওটার উপর ভিত্তি করে কিন্তু শিক্ষক তোমাকে নম্বর দিবে, এটা কিন্তু বিষয়।
তুমি যতটুকুই গণিত করে আসো না কেন, গণিত ওইটুকু যদি সঠিক হয় তাহলে কিন্তু তোমরা নম্বর পাবা, আর যদি ওর মধ্যে কিছু ভুল থাকে তাহলে কিন্তু শিক্ষকরা তোমাদের নম্বর কাটবে। তাছাড়া কিন্তু নম্বর কিন্তু কখনো শিক্ষকরা কাটে না। তোমরা এখানে দেখতে পাচ্ছ গ নম্বর প্রশ্নে তাকে কিন্তু চার দেওয়া হয়েছে। তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ বীজগাণিতিক, বীজগাণিতিক দেখো ক নম্বর প্রশ্নের সমাধান তাকে কিন্তু এক দেওয়া হয়েছে এবং কতটুকু করছে বা কতটুকু ভুল তাই সেটা কিন্তু শিক্ষকরা অবশ্যই দেখছে। দেখার পর দেখো এখানে তাকে কিন্তু এক দিয়েছে, এখানে হয়তো কিছু ভুল হয়েছে এই জন্য তাকে কিন্তু এক দিয়েছে, দুই দেয়নি। কিন্তু এখানে খ নম্বর প্রশ্নের সমাধান তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু শিক্ষক তাকে কোনো নম্বর দেয়নি, কারণ খ নম্বর প্রশ্নের উত্তরটা ভুল এবং যতটুকু করছে প্রথম থেকে কিন্তু তার ভুল, এই জন্য শিক্ষক তাকে কিন্তু এখানে কোনো নম্বর দেয়নি। তোমরা এখানে দেখতে পাচ্ছ। কিন্তু এক নম্বর প্রশ্নের উত্তর কিছু সঠিক হওয়ার কারণে তাকে কিন্তু এক নম্বর দিয়েছে এবং খ নম্বর প্রশ্নের সমাধান তার হয়নি, এই জন্য তাকে কিন্তু জিরো নম্বর দিয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো গ নম্বর প্রশ্নের সমাধান তাকে কিন্তু এখানে জিরো দেওয়া হয়েছে, অর্থাৎ এটা কিন্তু সম্পূর্ণ ভুল, এই জন্য তাকে কিন্তু এখানে কোনো প্রকার নম্বর দেওয়া হয়নি। তোমরা এখানে দেখতে পাচ্ছ জিরো, অর্থাৎ এই শিক্ষার্থীটা যতটুকু গণিত করছে শুরু থেকে সম্পূর্ণটা কিন্তু ভুল, এই জন্য তাকে কিন্তু কোনো প্রকার নম্বর দেওয়া হয়নি। তো বিষয়টা হচ্ছে যে এই যে বিষয়গুলো এগুলো কিন্তু শিক্ষকরা দেখবে, এমনটা নয় যে তুমি এতটুকু করছে এর উপর ভিত্তি করে নম্বর দিবে। তোমাকে অবশ্যই কিছু সংখ্যক গণিত করতে হবে যতটুকু সঠিক হয়, কারণ তুমি যদি দুই লাইন গণিত করে দিয়ে আসো বাংলা সহ, বা দুই লাইন বা তিন লাইন গণিত করলে তো শিক্ষক সেখানে তোমাদের কোনো নম্বর দিবে না, কারণ তোমাদের বেশি অংশ যদি তোমার গণিতটা করে আসতে পারো তাহলে কিন্তু শিক্ষক তার উপর তোমাদের নম্বরটা দিবে। যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো বৃত্তের বৃত্তটা তার সম্পূর্ণ সঠিক হয়েছে, এই জন্য তাকে কিন্তু এখানে দুই নম্বর দেওয়া হয়েছে, অর্থাৎ ক নম্বর প্রশ্নের উত্তরে তাকে কিন্তু দুই দিয়ে দুয়ে দুই দেওয়া হয়েছে, কারণ তার বৃত্তটা সম্পূর্ণ সঠিক ছিল, এই জন্য তাকে কিন্তু এখানে দুয়ে দুই দেওয়া হয়েছে। অর্থাৎ বৃত্তের যে গ নম্বর সমাধানটা রয়েছে, গ নম্বর সমাধানে তোমরা এখানে দেখতে পাচ্ছ জিরো, অর্থাৎ তার এখানে সমাধানটা সম্পূর্ণ ভুল, এই জন্য এখানে কিন্তু তাকে কোনো প্রকার নম্বর দেওয়া হয়নি। এখানে তোমরা দেখতে পাচ্ছ তাকে কিন্তু এখানে জিরো দেওয়া হয়েছে। পরীক্ষায় শিক্ষার্থীরা ফেল করবে, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় ফেল করবে। তবে এখানে তোমরা যে বোর্ড খাতা দেখতে পাচ্ছ এখানে শিক্ষার্থী কত নম্বর পেয়েছে সেটা আমি সিক্রেট রাখলাম, কারণ বিষয়টা হচ্ছে যে এখানে প্রত্যেকটা গণিত কিন্তু আমি তোমাদের দেখাবো না, কারণ প্রত্যেকটা প্রশ্ন তো তোমাদের দেখানো যাবে না, জাস্ট উদাহরণস্বরূপ কিছু তোমাদের বোঝানোর ক্ষেত্রে তোমাদের দেখালাম। তো এটা কিন্তু আমাকে একজন ইনবক্স করছে, সেখান থেকে আমি কিন্তু তোমাদের দেখালাম। তো এই হচ্ছে বিষয়, গণিত সাবজেক্টে শিক্ষার্থীরা ফেল করে পাশ করবে স্বাভাবিক, কারণ গণিত এমন একটা সাবজেক্ট যেখানে তুমি যদি হাতে লেখা খারাপ হয় তারপরে শিক্ষক নম্বর কাটতে পারবে না যদি তুমি সঠিক উত্তর লিখে আসতে পারো। কিন্তু তুমি যদি পরীক্ষা খাতায় লিখতেই না পারো তাহলে কিন্তু তাহলে কিন্তু শিক্ষক কখনো তোমাদেরকে নম্বর দিতে পারবে না। তো এটা হচ্ছে গণিতের একটা বোর্ড খাতা যেটা তোমাদের আমি দেখালাম। তারপরও যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।